একুশে জুলাই শহীদ দিবসের মঞ্চ থেকে বক্তব্য রাখার সময় বাংলাদেশ প্রসঙ্গেও কথা বলতে শোনা গিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়কে তিনি বলেন বাংলাদেশ থেকে কেউ পশ্চিমবঙ্গের দরজায় এলে ফেরাবেন না বাংলাদেশ প্রসঙ্গে আর কি বলেছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুনে নেব না বাংলাদেশে নিয়ে যদি আপনাদের কোনো পরিবার থাকে। থাকে কেউ পড়াশোনা করতে যান কেউ চিকিৎসা করতে এসে ফিরতে না পারেন যদি কোনো সহযোগিতার দরকার হয় আমি বাংলাদেশ নিয়ে কোনো কথা বলতে পারি না কারণ ওরা ওটা একটা আলাদা দেশ যা বলার ইন্ডিয়া গভর্নমেন্ট বলবে আমি বলতে পারি না কিন্তু আমি এটুকু বলতে পারি অসহায় মানুষ যদি বাংলায় দরজা খটখটানি করে আমরা তাদের আশ্রয় নিশ্চয়ই দেবো তার কারণ এটা ইউনাইটেড নেশনসের একটা রেজুলেশন আছে কেউ যদি রিফিউজি হয়ে যায় তাকে পাশের পার্শ্ববর্তী এলাকা তাকে সম্মান জানাবে যেমন আসামে একটা গন্ডগোল হয়েছিল বড়দের সাথে আলিপুরদুয়ারে তারা দীর্ঘদিন ছিলেন আমিও গিয়েছিলাম তাদের সাথে দেখা করতে কিন্তু আপনাদের কাছে আমরা আবেদন থাকবই বাংলাদেশ নিয়ে আমরা যেন কোনো প্ররোচনাতে না যাই আমরা যেন কোনো উত্তেজনাতে না যাই আমাদের সহমর্মিতা আমাদের দুঃখ সে যারই ঝরুক তাদের জন্য আছে আমরা দুঃখী আমরাও খবর রাখছি ছাত্রছাত্রীদের মহান প্রাণ তাজা প্রাণগুলো চলে যাচ্ছে আমরা তাদের সকলকে আমার অন্য কিছু বলার নেই আচ্ছা উনি যদি অসুস্থ হয়ে থাকেন ওখানে অ্যাম্বুলেন্স আছে প্লিজ আপনারা ব্যারিকেটটা পুলিশের খুলে দিন একটা ব্যারিকেট খুলে দিন যাতে আসতে পারে যেখানটা খোলার জায়গা আছে নিয়ে যান হ্যাঁ আমাদের সব অ্যারেঞ্জমেন্ট আছে চিন্তা করবেন না আর ওনার পরিবারের সাথে একজনকে নিয়ে যান যে গ্রাম থেকে এসছেন যাকে উনি চেনেন সাথে একজন যান যাতে আপনারা দেখে রাখতে পারবেন পরে ফিরলেও ব্যবস্থা আমরা করে দেবো চিন্তা করবেন না আমি একটুকু বলে দেখুন আমি আমার বক্তৃতা শেষ করবার আগে রৌদ্র ওঠালাম তারপরে বক্তৃতা শেষ করছি ঝড় এলো বৃষ্টি এলো বর্ষা এলো দুর্যোগ এলো আবার কেটে গেল দুর্যোগ একটা শব্দ শুনলেই সবাই ভয় পায় প্রসঙ্গত কোটা আন্দোলন ঘিরে রণক্ষেত্র বাংলাদেশ সরকারি চাকরিতে সংরক্ষণ ব্যবস্থার সংস্কারের দাবিতে চলছে আন্দোলন বুধবার থেকে অনির্দিষ্টকালের জন্য বন্ধ করা হয় বাংলাদেশের স্কুল কলেজ সহ শিক্ষা প্রতিষ্ঠান তবে এদিন সংরক্ষণ ব্যবস্থা সংস্কার করারই নির্দেশ দিয়েছে বাংলাদেশ সুপ্রিম কোর্ট সেই সঙ্গে যে ছাত্রছাত্রীরা বাংলাদেশ জুড়ে বিক্ষোভ দেখাচ্ছিলেন তাদের শিক্ষা প্রতিষ্ঠানে ফিরতে বলেছে আদালত এই সময় ডিজিটাল